এই তপ্ত রোদে খোলা আকাশের নিচে ওরা পড়ে, ওদের পড়তেই হবে। ওদের প্রাণপণ চেষ্টা সমাজের মূল স্রোতে ফেরার। আমরা বলি পাহাড়িয়া, কেউ বলি শিকারি, কেউ বলি বেদ, কেউ বলি ইরানি, কেউ বলি যাযাবর। ওরাও মানুষ, ওরাও সমাজের অংশ। আসুন সবাই মিলে চেষ্টা করি ওদের সমাজের মূল স্রোতে ফেরায়। আপনাদের ভালোবাসায় একটু চেষ্টা ও পাশে থাকার আকুতি নিয়ে amiekjajabar Mujibar Kaji ও আমার সেবাবতী সংগঠন bishnupuramrakorbojoy। ধন্যবাদ, কৃতজ্ঞতা, সালাম, আদাব। আসুন সবাই মিলে চেষ্টা করি মানবতার, ভালোবাসার, পরিবেশ রক্ষার বিশ্ব গড়ে তুলি। ধন্যবাদ, সালাম, আদাব।
সহানুভূতি কি মানুষ পেতে।